হ্যাঁ কী বলবেন কালকে আরও একটা ডার্বি এই সুপার কাপ জয়ের পর এই ডার্বি কী বলবেন আমি অলওয়েজ বলবো যে আমাদের টিমকে আমাদের যে সত্যিকারের শক্তি আমরা লড়াই করে যে বেঁচে থাকি সেটা মাঠে আর একবার প্রমাণ করো সাংবাদিক বন্ধুরা এবং যারা কর্তারা আছেন তারা সব সময় বলে আসছেন আমাদের ইন্ডিয়া টিমের এত প্লেয়ার আছে এই আছে সেই আছে বাট নিশ্চয়ই আছে তারা সুসংগঠিত একটা টিম সেই টিমের সাথে আমাদের শক্তিটাই সম্বল লড়াইটাই সম্বল এই লড়াই করে আমরা বের করব যেটা অতীতের ম্যাচটায় হলো সেই ম্যাচটাকে মাথায় রেখে এই ম্যাচটা যেন বের করে সেটাই আমাদের একমাত্র উপদেশ থাকবে আমাদের টিমের জন্য আশা করি সেটা ওরা মেনটেন করবে আর আইন নিয়ে আপনি একটা কথা বলছিলেন আগামীকালের ম্যাচে তো সেই বিষয়ে কি বলবেন আইনশৃঙ্খলা আমার তো সময় প্রশাসনের কাছে এটা দাবি থাকে যে প্রত্যেকটা ম্যাচে আমাদের যেভাবে আমাদের সভ্য সমর্থকরা এত হয় সেটা যেন না হয় এবং আমি এটাও মনে করি উভয় পক্ষের সমর্থকদেরাই যেন সেফলি ম্যাচটাকে এনজয় করে এবং প্রত্যেকটা সমর্থকের কাছে ফুটবল প্রেমীর কাছে এটাই আবেদন যে তারা যেন সুশৃঙ্খলভাবে ম্যাচ উপভোগ করে এনজয় করে রেজাল্ট যেটাই হবে সেটা যেন মেনে নিয়ে শৃঙ্খলাবদ্ধভাবে ফিরে যায় থ্যাংক ইউ